থেকে এখানে আসছি, বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই বত্রিশ নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য। ভাইয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে এ দেশটা একটা স্বাধীন দেশ, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, ভোটের অধিকার থাকবে। গত সতেরো বছর এই জিনিসটা ছিল না বাংলাদেশে, এবং বাংলাদেশটা একটা আয়না ঘরে পরিণত হয়েছে। দেখেন, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, কিন্তু যখনই বাংলাদেশে শেখ হাসিনাকে পুনর্বাসনের কথা আসবে, শেখ হাসিনাকে দিল্লি থেকে ঢাকা চলে আসবে, এইরকম পরিকল্পনা হবে, সেই সেই সময়ে বাংলাদেশের আমজনতা কিন্তু এক জায়গায় হয়ে যাবে। এইটাই হচ্ছে এটার প্রমাণ, এই বত্রিশ নম্বরের এটাই হচ্ছে সাক্ষী। শুধু আমি না, বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই বত্রিশ নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য। ঠিক আছে, শেখ হাসিনার স্বজন হারানোর বেদনা কতটা তাকে কষ্ট দেয় সেটা আমরা জানি না, কিন্তু জুলাই আপনার এই যে গণ অভ্যুত্থান হয়েছে চব্বিশে জুলাই, এই চব্বিশে জুলাই যারা হত্যা মানে শহীদ হয়েছে তাদের স্বজন হারানোর বেদনা আমরা ফিল করি। ওই অনুভূতি থেকে আমরা এখানে আসছি। আমি অস্ট্রেলিয়া থাকি, অস্ট্রেলিয়া থেকে এখানে আসছি, এখন বাংলাদেশে থাকবো, বাংলাদেশে আগামী নির্বাচন পর্যন্ত থাকবো। কোনোভাবে যেন শেখ হাসিনা বাংলাদেশে টুস করে ঢুকে না পড়ে, এই জন্য আমরা এখানে আসি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আজকে আজকে আপার নয়ন সরসে কিন্তু জলেতে ভাসছে। আপা সব সময় গান গায়, আপা দেখা না দিলে কিন্তু কথা কেউ না। আজকে আপা কথা বলতে এসে কথা কিন্তু বলতে পারছে না। আজকে স্বজন হারানোর বেদনায়, বত্রিশ নম্বর হারানোর বেদনায় আজকে আপার নয়ন সরসী বেয়ে বেয়ে কিন্তু জলের ন্যূনতম যে মৃদু স্রোত দ্বারা বয়ে যাচ্ছে। বাংলাদেশের আপামর জনতা, সাধারণ মানুষ, এই উল্লাস, এই ক্ষোভে ফেটে পড়ে এই জনতার এই উল্লাস হাসিনার হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে মুজিববাদ, ফ্যাসিস্ট, হাসিনা তন্ত্র, হাসিনার আয়নাঘর, হাসিনার ছাত্রলীগ, কুত্তালীগ তথা হাসিনার রাজনৈতিক যত দল ছিল সমস্ত কিছুকে বাংলাদেশের জনতা ধুয়ে মুছে মাটির সাথে মিশে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, ভোটাধিকার হরণ, একাত্তরের মুক্তিযুদ্ধের ভুল ধারণা, মিথ্যা ইতিহাস সরানো আর কখনো সম্ভব।